নমস্কার, সিএনএন টোয়েন্টি ফোর এর সান্ধ্যকালীন সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে সাথে রয়েছে আমি মাম্পি। আসুন দেখে নেওয়া যাক আজকের সংবাদ শিরোনাম। কাটিগড়া বিধানসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী প্রত্যাশী বিপ্লব কান্তি পালের জনসংযোগ জোরদার। শরৎপল্লীতে ননীগোপাল গোস্বামীর জন্মতিথি পালন। চণ্ডীনগরে ন্যায্য মূল্যের দোকান মালিকের উপর হামলা ও লুটের অভিযোগ, দুজনের বিরুদ্ধে এজাহার। খোয়াইয়ে হিন্দু সম্মেলনের আগে ধৃত বাংলাদেশি নাগরিক, কোনো সন্ত্রাসী যোগ রয়েছে কিনা তদন্তে পুলিশ। স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের জন্মোৎসব উপলক্ষে সঙ্গীতানুষ্ঠান আয়োজন শিলচর অযাচক আশ্রমে। এবারে সংবাদ বিস্তারিত। দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন সম্মুখ সমরে নির্বাচনের কাউন্ট ডাউন শুরু হয়েছে ইতিমধ্যে। নির্বাচনের দিন যতই ঘনিয়ে আসছে, বিধানসভা নির্বাচনের উত্তাপ বেড়েই চলেছে। রাজ্যের প্রতিটি বিধানসভা কেন্দ্রে শাসক বিরোধী উভয় দলের দলীয় প্রার্থী প্রত্যাশীরা দৌড়ঝাঁপ শুরু করেছেন ইতিমধ্যে। বাদ নেই কাছাড়ের কাটিগড়া বিধানসভা কেন্দ্রও। নির্বাচনকে সামনে রেখে শাসক বিরোধী উভয় দলের একাধিক প্রার্থী প্রত্যাশীরা গ্রাম কাটিগড়ার আনাচে কানাচে সভা সমিতি সহ জনগণের মন জয় করতে জনসংযোগ চালিয়ে যাচ্ছেন প্রতিনিয়ত। আজ আমাদের মধ্যে রয়েছেন বিজেপির কাছাড় জেলা কমিটির সহসভাপতি তথা আগন্তুক দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের একশো ষোলো নম্বর কাটিগড়া বিধানসভার দলীয় প্রার্থী প্রত্যাশী বিপ্লব কান্তি পাল। দেখে নিন সিএনএন টোয়েন্টি ফোর নিউজের সাথে তার সাক্ষাৎকার।
সিএনএন টোয়েন্টি ফোরের পরিবারকে নববর্ষের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দেখেন, প্রথমেই বলতে হয়, আমরা ভারতীয় জনতা পার্টির কর্মী কার্যকর্তা হিসাবে আমি আশির দশক থেকেই ভারতীয় জনতা পার্টির সঙ্গে যুক্ত আছি এবং নিরবচ্ছিন্নভাবে দলের কাজ করে যাচ্ছি। আমার আশা, দলে আমার কাজের নিরিখেই, আমার কাজের মূল্যায়ন করেই দল এবার আমাকে প্রার্থিত্ব দেবে এবং যদি দল আমাকে প্রার্থিত্ব দেয়, সবাইকে সঙ্গে নিয়ে, দলীয় কর্মী, সমর্থক এবং সাধারণ নাগরিক সবাইকে সঙ্গে নিয়ে আমরা এই বিধানসভা আসনটি জয়লাভ করব এবং বিজেপি এই আসনটি এবার পুনরুদ্ধার করবে, এটা আমার আশা, আমি আশাবাদী। তারপর প্রার্থী প্রার্থী প্রত্যাশীর ব্যাপারে যেহেতু গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন হয়, দলীয় প্রার্থীর জন্য অনেকেই দাবি জানাতে পারেন, এটা স্বাভাবিক ব্যাপার। বিধায়ক, প্রাক্তন বিধায়ক অমরচাঁদ জৈন জানিয়েছেন, অমরদাকে আমরাও শ্রদ্ধা করি, জানাতে পারেন উনি, এটা ওনার অধিকার আছে। তারপর সুখেন্দু কর আমার বন্ধু, আমরা একসঙ্গেই রাজনৈতিকভাবে আমরা সঙ্গে ছিলাম, পড়াশোনা আমরা একসঙ্গে করেছি, তাই ও আমার বন্ধু, খুব ভালো বন্ধু, ও দাবি জানাতে পারে, এটাও তার অধিকার আছে। তাই প্রার্থিত্বের মধ্যে আমরা এখন বর্তমানে তিনজনের নাম আছে, আমি একজন, অমরচাঁদ জৈন একজন, সুখেন্দু কর একজন। আমরা আমাদের কোনো ব্যক্তিগত চয়েস নেই, দল যাকে মানে স্থানীয়ভাবে যাকে দল টিকিট দেবে এইভাবেই আমরা এগোচ্ছি যে দল দল যাদের যাকেই স্থানীয়ভাবে প্রার্থী দেবে আমরা তার সঙ্গে একজোট হয়ে কাজ করব। কিন্তু আমার বিশ্বাস যে কাজের নিরিখে এবং সব থেকে দলের সবার কাছে কথাবার্তা শুনে যেটা মনে হচ্ছে, হয় আমি যে দল, আমি আশাবাদী দল আমাকে এইবার টিকিট দেবে মনোনয়নের ব্যাপারে।
প্রতি বছরের ন্যায় এবছরও শ্রী ননীগোপাল গোস্বামীর জন্মতিথি যথাযথ ধর্মীয় ভাব গম্ভীর্যের মধ্যে পালন করা হচ্ছে শিলচর শহরের শরৎপল্লীতে। শনিবার অধিবাস অনুষ্ঠানের মধ্য দিয়ে জন্মতিথি উপলক্ষে আয়োজনের শুভ সূচনা হয়। রবিবার সারাদিন ধরে গান, কীর্তন, পূজার্চনা ও মহাপ্রসাদ বিতরণের আয়োজন রাখা হয়েছে। এই উপলক্ষে প্রতি বছরের মতো এবছরও শরৎপল্লীর শ্রীরাম লেনে বহু ভক্তের সমাগম লক্ষ্য করা যায়। আয়োজকরা জানান, দীর্ঘ কয়েক বছর ধরে ঐতিহ্য ও নিষ্ঠার সঙ্গে শ্রী ননীগোপাল গোস্বামীর জন্মদিবস পালন করে আসা হচ্ছে এবং এই ধর্মীয় অনুষ্ঠানে ভক্তদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণই আয়োজনের প্রধান প্রেরণা।
শ্রী ননীগোপাল গোস্বামীর জন্মতিথি উৎসব পালন করা হয় সব শিলচর শরৎপল্লী শ্রীরাম লেনে।
কোন জায়গায়? তো এবার কি আয়োজন?
এটাই জন্মতিথি উৎসব প্রতি বছরের মতো।
আজকে থেকে কি অনুষ্ঠান শুরু হলো?
আজকে অধিবাস, আগামীকালকে জন্মতিথি পালন করা,
জন্মতিথি পালন সকাল থেকে কিভাবে আয়োজন করেন আপনারা?
পুরো দিনটাই থাকে।
আর কি আয়োজন থাকে? মহাপ্রসাদ।
মহাপ্রসাদ এগুলো বিতরণ হয়।
আচ্ছা, ভক্ত সমাগম কেমন হয় এখানে?
হয়।
কোথা কোথা থেকে ভক্তগণ আসেন?
শিলচরে আছেন, ত্রিপুরা থেকে।
আমরা এইভাবে চলতে আছে।
কত বছর হয়েছে?
আজকে ধরিলাম কত বছর, ও তেরো চোদ্দ বছর ধরে চলতেছে উৎসবটা শিলচর শরৎপল্লীতে।
ভক্ত সমাগম ভালোই হয়।
ভালোই ভক্ত সমাগম হয়, অনেক অনেক দূর থেকে ভক্ত সমাগম হয়, খুব আনন্দ, হুম আনন্দিত।
আপনারা এতে আনন্দিত হন অনেক। মহাপ্রসাদ বিতরণও চলে নিশ্চয়ই।
মহাপ্রসাদ বিতরণ হয়।
আচ্ছা কাকু, আপনার নামটা?
আমার নাম শ্রী কৃপেশ পাল।
ভারত বাংলাদেশ সীমান্তবর্তী কাটিগড়ার রাজাটিলা সমবায় সমিতির আওতাধীন চণ্ডীনগর দ্বিতীয় খণ্ডে ন্যায্য মূল্যের দোকান মালিকের উপর হামলা ও লুটপাটের অভিযোগ উঠেছে। এ ঘটনায় গুমরা পুলিশের কাছে এজাহার দায়ের করেছেন ন্যায্য মূল্যের দোকান মালিক আব্দুল হামিদ। অভিযোগ অনুযায়ী শনিবার সন্ধ্যায় চণ্ডীনগর দ্বিতীয় খণ্ড এলাকায় ন্যায্য মূল্যের দোকান মালিকের উপর হামলা চালানো হয়। অভিযুক্তরা দোকান থেকে নগদ অর্থ সহ বেশ কিছু পরিমাণ চাল লুট করে নিয়ে যায়। ঘটনার সঙ্গে জড়িত দুজন ব্যক্তি রেহান উদ্দিন ও আসনুল আলম, তাদের বাড়িও চণ্ডীনগর দ্বিতীয় খণ্ড এলাকায় বলে জানা গেছে। আহত আব্দুল হামিদকে শনিবার রাতেই কালাইন পুলিশের তত্ত্বাবধানে কালাইন হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে তার প্রাথমিক চিকিৎসা করা হয়। রবিবার গুমরা থানায় আনুষ্ঠানিকভাবে মামলাটি দায়ের করা হয়েছে। ঘটনা প্রসঙ্গে পুলিশ জানায়, অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করা হয়েছে। অভিযুক্তদের খোঁজে তল্লাশি চলেছে এবং বিষয়টি গুরুত্ব সহকারে দেখা হচ্ছে।
চাউল তারা পাইন পঁচিশ কেজি, তারা আইয়া দাবি করে প্রত্যেক লোট পঁয়ত্রিশ কেজি। পঁয়ত্রিশ কেজি হইলে তারা এনে দুই বাইর কাঠ। আমি ঠিক আছে কাঠও তারা।
তোমার পরিচয় দেও।
আমার নাম আব্দুল হামিদ, আমি একজন ডিলার মানুষ, চণ্ডীনগর পার্ট টুর রাজা ডিলার কোপারেটিভের আন্ডারে, টু রাজা ডিলার কোপারেটিভের আন্ডারে এজেন্ট।
কোন জায়গার, কোন কোপারেটিভের আন্ডারে? চণ্ডীনগর পার্ট টু। তোমার নিজ আব্দুল হামিদ আচ্ছা,
আমার লাইসেন্স নাম্বার হইল একত্রিশ দশ ও বত্রিশশো দশ লাইসেন্স নাম্বার।
বত্রিশশো দশ।
জি হয়।
আচ্ছা,
তো তারা আইন প্রত্যেক তো আইয়া ওরকম ও যে কুঞ্জমার বাড়ি যে জাসমিনা বেগম হইল কাঠ উল্টার, তাইর জামাই আর তাইর দেওর বাসুর বাসুর তারা ইয়া পঁয়ত্রিশ পঁচিশ কেজি চাউল পায় প্রত্যেক মাসে।
তারা বলতে খারাপ। হ্যাঁ, হুম হুম
প্রত্যেক তো আমার কাছে এই জোর জবরদস্তি পঁচিশ কেজি চাউল নেই। এমন এই মাসে আমি কইছি চাউল দিতে পারতাম না, আমি পঁচিশ কেজি পঁচিশ কেজি দিমু, আমি আর পারতাম না পারতাম না কইলে তো আমার তারা মারছইন ধরছইন মারিয়া আমার এখন আমি দোকান তো খুলিয়া ফেলে এই চাউল টাউল আছে আর মানুষ আসলা বেজান প্রায় কুঞ্জমার আসুন কাঠ আমার লগে আছে সপ্তাহ আছে। আমি আইছি ডরাইয়া তারা আমার মারধর করেন করিয়া ওরকম ব্যবস্থা। এখন ইটা করে তো ডিলারি চালানি যাইতো না।
তারার যে রেশন কার্ড আছে, খার কথা কইছো?
জাসমিনা বেগম।
জাসমিনা বেগমের রেশন কার্ডও মানুষ কয়জন?
পাঁচজন, টোটাল পাঁচজন।
পাঁচজন।
অনলাইন মারলেও পাঁচজন, চেঁচা মেশিনে মারলেও পাঁচজন।
আচ্ছা,
পঁচিশ কেজি চাউল দেখাও ইমিডিয়েটলি ইমিডিয়েটলি পঁচিশ কেজি চাউল চাউল দেখানি পরে তো আমি পঁয়ত্রিশ কেজি দেই না, আমি তোমার পঁচিশ কেজি দিয়া যায়।
হ্যাঁ
আমি যখন পাইছি কিন্তু আমি তো ওভার দিতে পারতাম না।
হ্যাঁ
এখন তারার মাত হইল তারার বাই আর আছে হগুরের দাম দশ কেজি আর কাঠ উল্টার দাম বিশ পনেরো কেজি।
হ্যাঁ
এখন কাঠ উল্টারে কয় না আমার ফিঙ্গারে যে চাউল উঠবো আমার চাউল।
হুম
এখন এই দরবার আমি সমাধান কিতা করতাম, আমি এই সময় সমাধান না করিয়া আমি আজকে তারা দোবাই গেছেন একলগে এক হইয়া, ও তো আশাবুল আর রেহান, আশাবুল আলম আর রেহান উদ্দিন দবাইয়ে গিয়া আমারে মারধর করিয়া আমার দেবর টাকা আসলো, ডাল ডালচিনি বেচার টাকা পনেরো হাজার এগুলো পাইছি না।
আইজ কিতা গন্ডগোল হয়েছে এটা লাগে? দবাই বলতে খে খে আশাবুল। হ্যাঁ, হুম ডাইল চিনি বলতে সময় ওই ইয়ে ডিলার।
রেশন কার্ডর ডিলারর রেশন কার্ডর ডাইল চিনি লবণ টাকা আসলো যাব পনেরো হাজার এগুলো পাইছি না।
হ্যাঁ, হুম
তারা আমারে মারি আমার কানুন লাল কান দেখরানি আপনার যে তোমার কানুন লাল মারিয়া মারে খাইছেন। আমি এখন আইছি কাটিগড়া থানাত, কাটিগড়া থানাত কেস খালাইন যাবা লাগবে, খালাইন এরিয়াত পড়ে যেতে আমি খালাইন যাই। আর ইনো শামসুল আলম চৌধুরীও আসলা, আরো বিভিন্ন ধরনের আমার কুঞ্জমার সারা আসলা, ইনো দেখছো নারী লগে একটা সোনার সোনারের দোকান আছে, সেও ডাইরেক্ট নিজে উবাই দেখছে। এখন আমি তালাউলা মারছি না, দোকান পালাই দেখি জানো আমার চাউল আসলো পাঁচ ছয় বস্তা আছে কি নাই আমি বুঝতে পারতাম না।
খোয়াইয়ে বিশ্ব হিন্দু পরিষদের উদ্যোগে আয়োজিত হিন্দু সম্মেলনের মাত্র চব্বিশ ঘন্টা আগে এক বাংলাদেশি নাগরিক গ্রেপ্তারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। হিন্দু সম্মেলনের পূর্বে বাংলাদেশি নাগরিক পুলিশের জালে উঠতেই তার সাথে কোনো সন্ত্রাসী যোগ রয়েছে কিনা তাও খতিয়ে দেখছে পুলিশ। এছাড়া আরও কজন বাংলাদেশি নাগরিক গা ঢাকা দিয়ে রয়েছে তাও খতিয়ে দেখছে পুলিশ। একই সঙ্গে ওই বাংলাদেশি নাগরিককে সীমান্ত পার করে বাংলাদেশে পাঠানোর চেষ্টায় জড়িত থাকার অভিযোগে দুই তিপ্রাসা যুবককে আটক করেছে খোয়াই থানার police. P R zero six zero seven six five nine নম্বরের একটি বাইকও উদ্ধার করা হয়েছে।
এখান থেকে এক ঘন্টা আগে আমাদের কাছে একটা গোপন খবরের ভিত্তিতে খবর আসে যে একজন বাংলাদেশি ও বাংলাদেশে পার হবে। অ্যাকর্ডিংলি আমাদের দুইটা টিম বের হয়, এসআই মনোজিৎ দেববর্মার নেতৃত্বে এবং আরেকদিকে এসআই মদন সরকারের নেতৃত্বে। তো আমরা যথারীতি একটা লোককে যখন সন্দেহজনক ঘোরাঘুরি যখন করছিল পুরান বাজার সাইড এরিয়াতে, সঙ্গে সঙ্গে তাকে আমরা ডিটেইন করার পরে যখন জিজ্ঞেস করি, সে বলছে যে আমি বাংলাদেশি। তার নাম হচ্ছে মোহাম্মদ ফিরোজ কবির, বাবার নাম মোহাম্মদ ইমরান আলী, আর টিকরামপুর রাজশাহী বিভাগের, আর জেলা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ, বাংলাদেশ। তো ওকে বারবার ফোন করা হচ্ছিল, সঙ্গে যা যে দুইজন লোক ওকে পার করার জন্য, বাচ্চা বেরিয়ে পার করার জন্য ট্রাই করছিল, এই দুইজন লোকের বারবার ফোন আসছিল, আমরা ওই ফোন ট্র্যাক করি দুইটা ছেলেকে আমরা ইন্ডিয়ান টাউটকে আমরা অ্যারেস্ট করেছি, যার নাম হচ্ছে শৈলেন্দ্র বর্মা এবং অজিত দেববর্মা, যাদের বাড়ি হচ্ছে বনবাজার আসারাম বাড়ি, আন্ডার চাম্পাহার পিএস। আমরা একটা Immigration and Foreigners Act two thousand twenty five এই অ্যাক্টের আওতায় আমরা একটা এফআইআর নেব এবং ইনভেস্টিগেশন স্টার্ট করবো।
স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের জন্ম উৎসব উপলক্ষে এক বিশেষ সঙ্গীতানুষ্ঠানের আয়োজন করেছে অযাচক আশ্রম শিলচর। এদিন এতদ অঞ্চলের বিশিষ্ট সঙ্গীত শিল্পীরা অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন। স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের জন্ম উৎসব গত একত্রিশে ডিসেম্বর থেকে শুরু করে আগামী ছয়ই জানুয়ারি উৎক্রমণীয় দিবস এবং শ্রী শ্রী সংহিতা দেবীর জন্ম উৎসবের মাধ্যমে সমাপ্তি হবে। ওই দিন অর্থাৎ ছয়ই জানুয়ারি সন্ধ্যায় অখণ্ড মহিলা সমিতির ব্যবস্থাপনায় এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান এবং আলোচনা সভার আয়োজন করা হয়েছে আশ্রমে। এ খবর জানিয়েছেন অনুষ্ঠানের সঞ্চালিকা মুক্তা দাস।
পরমারাধ্য অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব ও মহাসন্ন্যাসিনী পরম পূজনীয়া সংহিতা দেবীর শুভ আবির্ভাব উৎসব শিশির ঝরানো শীতের হিমের হাওয়ায় বারোশো চুরানব্বই সালের এমনি এক পৌষের শীতের দিনে শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব জন্ম নিয়েছিলেন। তারই জন্মদিনের আজ সপ্তাহের পঞ্চম দিন। আজ শ্রী শ্রী স্বরূপানন্দ সঙ্গীত সন্ধ্যা আমাদের এই অযাচক আশ্রমে অনুষ্ঠিত হচ্ছে। তারই রচিত গানে আমরা গানে গানে তাকে শ্রদ্ধাঞ্জলি জানাবো। শ্রী শ্রী স্বরূপানন্দ পরমহংসদেবের অজস্র সঙ্গীতের প্রচার ও প্রসারের ক্ষেত্রে আজকের এই সঙ্গীত অনুষ্ঠানের আয়োজন আমরা করেছি। শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব তিনশত বছরের পরিকল্পনা নিয়ে কাজ শুরু করেছিলেন। তাই তিনি বলতে বলেছেন, তিনশত বছরের পরে মানুষের প্রতি ঘরে ঘরে বাণী হয়ে করিব নিবাস, এই মোর হৃদয়ের আশ। আমরা সবাই মিলে এইটুকু চেষ্টা করছি যাতে বাবামণির সেই পরিকল্পনাটুকু আমরা একটু এগিয়ে নিতে নিয়ে যেতে পারি। আর এই সব আজ মাসব্যাপী বাবামণির জন্মদিন আমরা পালন করতে যাচ্ছি করছি। আর এই সপ্তাহের ষষ্ঠ দিনে গিয়ে শেষ হবে আমাদের ছ তারিখ, উদযাপন করব আমরা বাবামণির শ্রী শ্রী মামণির জন্ম সপ্তাহ উদযাপন করে আমরা শেষ করব আমাদের বাবামণির জন্মদিনের অনুষ্ঠান।
খোয়াই জেলা হাসপাতালের পরিকাঠামো ও স্বাস্থ্য পরিষেবার বাস্তব চিত্র নিয়ে নতুন করে উদ্বেগ তৈরি হয়েছে। জাতীয় স্বাস্থ্য মিশনের স্টেট রিভিউ মিশন এসআরএম টিমের সাম্প্রতিক সমীক্ষায় জেলা হাসপাতাল সহ একাধিক স্বাস্থ্য কেন্দ্রের পরিষেবাগত ঘাটতি ও অব্যবস্থাপনার বিষয়টি স্পষ্টভাবে উঠে এসেছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, খোয়াই জেলা হাসপাতাল কার্যত সাইনবোর্ড সর্বস্ব হয়ে দাঁড়িয়েছে। সাধারণ মানুষ চিকিৎসা পরিষেবার নামে তেমন কিছুই পাচ্ছেন না। হাসপাতালের অভ্যন্তরীণ পরিবেশ অস্বাস্থ্যকর। একাধিক বিভাগে বিশেষজ্ঞ চিকিৎসকদের উপস্থিতি নিয়মিত নয়। চক্ষু, গাইনোকোলজি কিংবা মেডিসিন বিভাগের চিকিৎসকেরা অধিকাংশ সময় ব্যক্তিগত চেম্বারে ব্যস্ত থাকেন বলে অভিযোগ। সামান্য জটিলতা দেখা দিলেই রোগীদের রাজধানীতে রেফার করা হচ্ছে।
আর খোয়াই ডিস্ট্রিক্ট হসপিটালটারে আরেকটু মানে যেন আমরা ভালো রুগীদের মাঝখানে আমরা যে স্বাস্থ্য দপ্তর থেকে যেই যেই ফ্যাসিলিটিগুলি আছে সেইগুলি কীরকম চলছে পরিষেবাটা, ওইটাই আমরা দেখার জন্য এখানে আমরা আজকে আসা। আর এটার জন্য আমরা সমস্ত বিভাগগুলোতে ঘুরে দেখলাম, যেখানে যেখানে যেই জিনিসগুলো দরকার, কোথায় যদি সার্ভিস, কোথাও হয়তো বা আমাদের একটা ম্যান পাওয়ার বা কোথাও হয়তো বা কিছু লজিস্টিক, ওই গ্যাপগুলি কী রিকোয়ারমেন্ট আছে ওইটার জন্যই আমরা আজকে আসা। এবং ওইটার উপরে বেস করে সেরেই আমরা আমরা পুরো স্টেট থেকে ন্যাশনাল হেলথ মিশনের তরফ থেকে আমরা ছয়টা টিম কালকে ডিস্ট্রিক্টে ভিজিট করছে, ছয়টা ব্লকরে খোয়াই ডিস্ট্রিক্টের। আর আজকে সেই টিমের যে টিম লিডাররা আজকে আবার আইছে ডিস্ট্রিক্ট হসপিটালটা দেখার জন্য, কারণ।
ম্যাক্সিমাম সার্ভিস, যেহেতু টার্সিয়ারি লেভেল কেয়ার হয়, এই কারণে ডিস্ট্রিক্ট হসপিটালের যে পরিষেবাটা কীরকম চলছে। আমরা ভিজিট একদম শুরু হয়েছে বেনিফিশিয়ারির বাড়ি, মানে পেশেন্টের বাড়ির থেকে ভিজিট শুরু হয়েছে। তারপরে আমরা গেলাম আয়ুষ্মান আরোগ্য মন্দির, তারপরে আমাদের গেল মানে পিএইচসিতে, তারপরে সাব ডিভিশন হসপিটাল, তারপরে আমরা আজকে ডিস্ট্রিক্ট হসপিটালে। এই ভিজিট কমপ্লিট হওয়ার পরে সেটার একটা রিপোর্ট তৈরি করে সেটা আমরা ডিএম স্যারের চেয়ারম্যানশিপে আজকে সাড়ে তিনটার সময় একটা মিটিং আছে, ওই মিটিংয়ে আমরা আবার স্যারের চেয়ারম্যানশিপে বসার পরে আমরা দেখব যে কোন কোন জায়গাগুলিতে গ্যাপ রয়ে গেছে, কোন জায়গাগুলিতে আমাদের স্ট্রেংথেন করতে হইব, এইগুলি দেখার জন্য।
আজকের সংবাদ এ পর্যন্তই, ধন্যবাদ।